বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শিক্ষার জন্য এসো,
সেবার জন্য বেরিয়ে যাও।
জ্ঞানের আলোয় বিকশিত হোক জীবন।
ভর্তি চলছে,
ভর্তি চলছে, Golden Model School and College.
ভর্তি চলছে। Golden Model School and কলেজে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি শুরু ১ November ২০২২।
Golden Model School and কলেজের বৈশিষ্ট্য সমূহ:
অভিজ্ঞ ও বিষয়ভিত্তিক সৃজনশীল প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
সকল বিষয়ে আলাদা শিক্ষক এবং প্রতিটি শিক্ষক উক্ত বিষয়ের উপরই গ্র্যাজুয়েট ও অভিজ্ঞতা সম্পূর্ণ।
আধুনিক ICT based computer, digital lab ও পাঠাগার ব্যবস্থা ও শিক্ষার্থীদের উপস্থিতি বায়োমেট্রিকের মাধ্যমে নিশ্চিত করা।
শিক্ষার্থীদের উপস্থিতি ও অনুপস্থিতি ও সকল প্রকার রেজাল্ট SMS এর মাধ্যমে অভিভাবকদের জানানো হবে।
শিক্ষার্থীদের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা।
ইংরেজি শেখা ও ইংরেজিতে কথা বলার জন্য রয়েছে English learning and language club.
৩০ November পর্যন্ত ভর্তি ফি ৫০% ছাড়।
মনে রাখবেন, ৩০ নভেম্বর পর্যন্ত ভর্তি ফি ৫০% ছাড়।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Golden Model School and College.
Golden Model School and College, Muruil Bazar, Raikali road, Dulu tower, Adamdighi, Bogura.
প্রয়োজনে মোবাইল ০১৭৪০৫৮০০৩২,
০১৭৭৮692996,
০১৭৪৪181828।
সন্তান আপনার, তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
Golden Model School and College. Golden Model School and College. Golden Model School and College. Golden Model School and College.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome Someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.